এদিকে শেষ মুহূর্তে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার কপাল খুলে গেল আওয়ামী লীগের সন্ধ্যার পরে মিছিলে ঝড় তুলল ছাত্রলীগ আওয়ামী ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে নানা সমীকরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে যে কোনো মুহূর্তে চরম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে যে কোনো মুহূর্তে এমন চাপ আসা শুরু হয়ে গেছে বাংলাদেশের শক্তি ঢাকালো আওয়ামী লীগ দেশ জুড়ে মশাল মিছিল নেতাকর্মীদের সব মিলিয়ে চাপে ইউনূস সরকার এবার আওয়ামী লীগের নতুন কল আর সেই নতুন কল নিয়ে নতুন উদ্যমে আওয়ামী লীগ আগামী 30 নভেম্বর থেকে 16 ডিসেম্বর লাগাতার কর্মসূচি করবে গোটা বাংলাদেশ উত্তাল হতে চলেছে আওয়ামী লীগের আন্দোলনে লাগাতার কর্মসূচি লাগাতার মিটিং লাগাতার মিছিল লাগাতার বিক্ষোভ ডক্টর ইউনূস কি করবেন দুই উপদেষ্ট ঘিরে পরিস্থিতি জটিল সরকারের মধ্যে আলোচনা হচ্ছে তাদের কি সরিয়ে দেওয়া উচিত ডক্টর ইউনুস সরকার যদি দ্রুত সিদ্ধান্ত না নেয় বিতর্ক আরও বাড়বে খলিলুর রহমান এবং আলী রিয়াস তারা কি অঞ্চবর্তী সরকারের জন্য সম্পদ নাকি বুমেরাং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক প্রথম ভিডিওতে প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও হতে চলে এবং কি বিষয় নিয়ে হতে চলেছে আমরা সবসময় চেষ্টা করি দেশের দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার দ্বারা ভিডিও তো আপনাদের মাঝে বেশ কয়েকটা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি যে ভিডিওগুলো আপনারা ইতিমধ্যে যে তথ্যগুলো আপনার ভিডিও শুরুতে বেশ কিছু অংশ থেকে বুঝতে পারে

হতাশ হয়ে ফিরতে যাচ্ছেন খলিলুর রহমান যে মার্কিন যুক্তরাষ্ট্র যে অক্সিজেন মাস্কটা দিয়ে রেখেছিল ইউনূ সরকারের প্রতি সেই অক্সিজেন মাস্কটা খুলে নেওয়া হচ্ছে এই যখন অবস্থা তখন সত্যিকার অর্থে প্রশ্নই আসছে আওয়ামী লীগ কি ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে প্রসঙ্গটি হঠাৎ করে শুনে অনেকের মনে বা অনেকের কানে হয়তো হঠাৎ খটকা লাগতে পারে আওয়ামী লীগ ডিসেম্বরে বিজয় উৎসব মানে আওয়ামী লীগ তো এই মুহূর্তে নির্বাসনে আওয়ামী লীগ তো এই মুহূর্তে নিষিদ্ধ রাজনৈতিকভাবে সরকারি প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করে রাখা হয়েছে সেই আওয়ামী লীগ ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে এগুলো কি বলেন কি বলছেন এইসব কিন্তু বাস্তবতা হলো এটাই কারণটা হচ্ছে বর্তমান যে বন্দোবস্ত এই বন্দোবস্তের যে যেখানে শেকল বাধা ছিল সুতো বাধা ছিল সেই শিকল ছেড়ে যাওয়ার অবস্থা ইতিমধ্যেই হয়ে গেছে বিশেষ করে ধরুন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পৃষ্ঠপোষকতা ছিল সহযোগিতা ছিল সেগুলো কিন্তু ইতিমধ্যেই ছেড়ে যেতে শুরু করেছে আপনারা খেয়াল করেছেন যে এই অঞ্চলে চীনের কর্তৃত্ব চীনের প্রভাব ক্রমেই বাড়ছে কমেই বাড়বার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে এই মুহূর্তে ভারতকে ছাড়া চীনের এই কর্তৃত্বকে কোনোভাবে খর্ব করা যাবে না শুধু তাই নয় গতকালকের একটি খবর যে চীনের পণ্যের উপর ভারতের প্রভাবও তীব্রভাবে বর্তমান ভারতের বিজেপি সরকারেরও চোখ কুসকে গেছে যে চীনের প্রভাবটা ভারতেও কিভাবে বাড়ছে এই যখন অবস্থা তখন মার্কিন যুক্তরাষ্ট্র একান্ত ভাবে মনে করছে যে না এখানে ভারতকে লাগবে এবং ভারতকে লাগতে হলে ভারতের অন্যতম একটা এজেন্ডা বা শর্ত থাকবে যে ভারতের পূর্ব সীমান্তে যে অঞ্চলটি এটিকে আরেকটি নয়া পাকিস্তান হতে দেওয়া যাবে না এই দাবি থেকে এই প্রত্যাশা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে অনেকটা ছুটে গেছে আরেকটি জিনিস যে এই যে বর্তমান বাংলাদেশে যে বন্দোবস্ত আছে এই বন্দোবস্ত সর্বক্ষেত্রে গত ষোলো মাস সর্বক্ষেত্রে ব্যর্থতা আমরা সতেরো মাসে পড়তে যাব আর কয়েকদিনের মধ্যে সর্বক্ষেত্রে লেজে গোবরে পাকিয়ে ফেলেছে এই বর্তমান সরকার বর্তমান রাজনৈতিক দলগুলো এই পাকিয়ে ফেলাটাই দেশি বিদেশি লেজে আন্তর্জাতিক সূত্রের কাছে একটা গ্রহণযোগ্যতা পেয়েছে বিশেষ করে আওয়ামী লীগকে চাই ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের প্রতি সমর্থন আন্তর্জাতিক মহলের বিশ্ব সম্প্রদায়ের সমর্থন অখুণ্ঠ সমর্থন সর্বশেষ দেখলেন যে বাংলাদেশে কমনওয়েলথ মহাসচিব চার দিনের সফরে এসেছিলেন চার দিনের সফরে এসে এমন কোনো পক্ষ নেই যাদের সঙ্গে তিনি বৈঠক করেননি ডক্টর ইউনুস থেকে শুরু করে সরকারের বিভিন্ন পক্ষ নির্বাচন কমিশন এবং প্রায় সকল রাজনৈতিক দল আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের সাথে কমনওয়েলথ মহাসচিব বৈঠক করেছেন অনলাইন এবং অফলাইনে এটা খুব গুরুত্বপূর্ণ একটা সাইন বহন করে শুধু কমনওয়েলথ না জাতিসংঘ এবং আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে শুরু করে প্রভাবশালী বিশ্বের যত দেশ আছে ইউরোপীয় ইউনিয়ন আমেরিকা এবং ভারত তো আছেই ভারত আওয়ামী লীগকে পায় করছে আমি বরাবর একটা কথা বলি যে ভারত আওয়ামী লীগ করে ভারতের সরকার বিরোধী দল এবং ভারতের জনগণ আওয়ামী লীগ করে সর্ব ভারত আওয়ামী লীগের সাথে সেই আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখবেন কিভাবে সেই আওয়ামী লীগকে দমিয়ে রাখবেন কিভাবে দমিয়ে রাখা ঠেকিয়ে রাখা যাচ্ছে না আমি শুরুতে বলেছি যে আওয়ামী লীগকে ডিসেম্বরে বিজয়ী উৎসব করবে তাাপের বিষয় চুয়ান্ন বছর পর গত বছর ডক্টর ইউনুস যখন আসে ক্ষমতায় গত বছর থেকে ডিসেম্বরকে যেন ম্লান করে দেওয়ার সর্বচেষ্টা বিদ্যমান গত বছর ডিসেম্বরের যে আয়োজনগুলো থাকে বিশেষ করে জাতীয় প্যারেড স্কোয়ারে প্যারেড থেকে শুরু করে যে আনুষ্ঠানিকতা থাকে ইউনুস সরকার এসে গত বছর সেগুলো করেন এ সেগুলো করার সিদ্ধান্ত নেই অর্থাৎ মুক্তিযুদ্ধের বাংলাদেশ মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে ডিসেম্বরকে কেন্দ্র করে আমাদের যে আবেগ যে অনুভূতি জেগে ওঠে বা আবেগ যে আমরা লালন করি সেই আবেগকে ধ্বংস করবার সকল ধরনের প্রচেষ্টা ইন্দু সরকারের মধ্যে আছে সেই প্রচেষ্টায় ডিসেম্বর নেই করে দেওয়া হচ্ছে এখন প্রশ্ন আসছে যে চারিদিকে যে অবস্থা আন্তর্জাতিক বিশ্ব দেশীয় বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যেও নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে যে আসলে কি হবে দেশটা একদম ব্যর্থ হয়ে গেছে দেশের স্বাধীনতা সার্বৌমত্ব বিপন্ন হবার সম্মুখীন পাকিস্তানি পক্ষ বাংলাদেশকে কোন কোন ক্ষেত্রে পূর্ব পাকিস্তান মনে করছে কোন কোন পক্ষ থেকে ইতিমধ্যে পূর্ব পাকিস্তান হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে প্রকাশ্যে না হলেও নেপথ্যে এই যখন অবস্থা তখন প্রত্যেকটি পক্ষ দেশি বিদেশি প্রত্যেকটি পক্ষ যারা বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী যারা বাংলাদেশের ভালো চায় তারা মনে করছে যে আওয়ামী লীগের ভিত্তি হবে এই ফিরতেই হবে যখন তখন নানা সমীকরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে আপনারা জানেন যে এই যে বাংলাদেশের একজন খেলোয়াড় আছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কলিলুর রহমান কদিন আগে ভারতে গিয়ে বৈঠক করে ভারতের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে আসছেন প্রেসক্রিপশন এখনো যদিও বাস্তবায়ন চোখে পড়ছে না কিন্তু ভিতরে ভেতরে ব্যাপক ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে এই খলিলুর রহমান ভারত সফর করে এসেই কাতারের রাজধানী দোহা সফরে গেছেন আজকে আঠাশ তারিখ আমরা যে মুহূর্তে কথা বলছি আঠাশ তারিখ তার ফেরার কথা তিনি ফিরবেন দোহাতে তার যাওয়ার মূল লক্ষ্য মূলত এই অঞ্চলের মধ্যপ্রাচ্য দক্ষিণ পূর্ব এশিয়া ইন্দো প্যাসিফিক অঞ্চলের এই কাতারের দোহা হচ্ছে মার্কিন মূল কেন্দ্র এই অঞ্চলের নিয়ন্ত্রণের নীতি নির্ধারকদের এখান থেকে নীতি নির্ধারণ হয় বাংলাদেশ নিয়ে এই যে বাংলাদেশের যে পতন হয়েছে শুধু আওয়ামী লীগের পতন না গত ষোলো মাসে যে বাংলাদেশের পতন হয়েছে এই পতনের ষড়যন্ত্রের মূল কেন্দ্র হচ্ছে কাতারের দোহা সেই দোহাতে পরামর্শের জন্য গেছেন খলিলুর রহমান সেখান থেকে হতাশ হয়ে ফিরতে যাচ্ছেন খলিলুর রহমান যুক্তরাষ্ট্র যে অক্সিজেন মাস্কটা দিয়ে রেখেছিল ইউনু সরকারের প্রতি সেই অক্সিজেন খুলে হচ্ছে। এই যখন অবস্থা তখন সত্যিকার অর্থে প্রশ্নই আসছে যে আওয়ামী লীগ কি ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে আওয়ামী লীগ ডিসেম্বরেই হয়তো বিজয় উৎসব করতে যাবে আমি দিন তারিখ বলবো না যে অমুক দিন থেকে এ হচ্ছে যে কোনো মুহূর্তে চরম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে যে কোন মুহূর্তে এমন চাপ আসা শুরু হয়ে গেছে এবং ফেব্রুয়ারির নির্বাচনের লক্ষ্যে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণার পরিকল্পনা করছে কেউ কেউ বলছেন যে আট ফেব্রুয়ারি এখনো তারিখ দিন তারিখ ঘোষণা হয়নি আনুষ্ঠানিকভাবে কেউ কেউ বলছেন আট ফেব্রুয়ারিকে কেন্দ্র করে নির্বাচনের প্রস্তুতিতে এগুচ্ছে কিন্তু নির্বাচন তফসিল নির্বাচন এগুলো হবে কিনা এ ব্যাপারে বিলিয়ন ডলারের প্রশ্ন আছে তবে সাথে এ কথাও বলে রাখা ভালো যে এই যে বর্তমান যে বন্দোবস্ত ওয়ালার আছে এটাকে বন্দোবস্তই বলা হয় ইউনু সরকার এবং অন্যান্য যে রাজনৈতিক দল এরা শেষ পর্যন্ত একটা মরণ কামড় দেবার চেষ্টা করছে এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র এদের সঙ্গে না থাকলেও আমি বারবার বলি মার্কিন যুক্তরাষ্ট্রের নাম ভাঙ্গিয়ে হলেও পাকিস্তানকে সাথে নিয়ে হলেও এরা একটা সাজানো গোছানো পাতানো নির্বাচন করবার শেষ পর্যন্ত চেষ্টাটা করে যাচ্ছে এবং করে যাবে এবং এরা কোনোভাবে চাইবে না বা চাইছে না যে আওয়ামী লীগ ফিরে আসুক আমলিক নির্বাচন করুক কিংবা একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন হোক কারণ দিনের আলোর মতো পরিষ্কার যে এই মুহূর্তে যদি ফ্রি ফেয়ার ক্রেডিবল অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন হয় তাহলে আওয়ামী লীগের ক্ষমতায় আসা কেউ ঠেকাতে পারবে না এবং আওয়ামী যদি ক্ষমতা আসে এবং এরা এই যে বর্তমান বন্দোবস্ত অলারা যদি দেশে অবস্থান করে এদের পিঠের চামড়া থাকবে আপনি মনে করেন গত ষোলো মাসে দেশটাকে কোথায় নিয়ে গেছে কল্পনা করতে পারছেন না যারা ভেতরের খবর রাখেন তারা জানেন কিন্তু সাধারণ মানুষ কল্পনাও করতে পারছেন না দেশটাকে কোথায় নিয়ে গেছে যার দরুন এরা শেষ পর্যন্ত মরণ কামড় দিয়ে যাবার চেষ্টা করবে অব্যাহত রাখবে এবং সেই চেষ্টাটা অব্যাহত আছে কিন্তু কোনো কিছুতে যে কাজ হবে না সেটিও পরিষ্কার আমরা এই কথা বলে শেষ করতে পারি যে ডিসেম্বরে সম্ভবত আওয়ামী লীগ একটা বিজয় উৎসব করবে আর নয় আর নয় ডক্টর ইউনুস এটাই এখন বাংলাদেশের আম জনতার হৃদয়ের কথা আগামী তিরিশে নভেম্বর থেকে ১৬ ডিসেম্বর লাগাতার কর্মসূচি করবে আওয়ামী লীগ গোটা বাংলাদেশ উত্তাল হতে চলেছে আওয়ামী লীগের আন্দোলনে লাগাতার কর্মসূচি লাগাতার মিটিং লাগাতার মিছিল লাগাতার বিক্ষোভ স্লোগান উঠবে দড়ি ধরে মারো টান রাজা হবে খান খান প্রস্তুতি এখন তুঙ্গে বাংলাদেশের সমীকরণ ভুড়িয়ে দেওয়ার মতো মুহূর্তে আওয়ামী লীগের সঙ্গে আরো একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি তারা পেছন থেকে থাকবেন কিন্তু মূল নেতৃত্ব দেবে আওয়ামী লীগ তিরিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর এক বর্ণ বিশ্রাম করতে পারবেন না ডক্টর ইউনুস আম জনতাকে সঙ্গে নিয়ে তারা গুরুত্বপূর্ণ পয়েন্ট দেশের গুরুত্বপূর্ণ জেলা দেশের গুরুত্বপূর্ণ উপজেলাগুলোর মধ্যে মিটিং মিছিল প্রতিবাদ কর্মসূচি তারা করবেন আর বিলম্ব নয় আর বিলম্ব করা যাবে না এবার আওয়ামী লীগের নতুন কল আর সেই নতুন কল নিয়ে নতুন উদ্যমে আওয়ামী লীগ এবার এগিয়ে যাবে আর বিলম্ব করা এক বিন্দু ঠিক হবে না ডক্টর ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তাকে নিয়ে গোটা বাংলাদেশ বিরক্ত আম জনতা বিরক্ত তারা চাইছেন নির্দিষ্ট সময়ে নির্বাচন হোক আর ডক্টর ইউনুস বিদায় নিক আর বিলম্ব করা যাবে না একই শব্দ বারবার এ কারণেই বলছি এতটাই বিরক্ত বাংলাদেশ আর নয় আর নয় ডক্টর ইউনুস এটাই এখন বাংলাদেশের আম জনতার হৃদয়ের কথা তারা বলছেন আর ইউনুসকে সহ্য করা যাচ্ছে না প্রিয় দর্শক বন্ধু আজকের প্রতিবেদনে আপনাদেরকে জানাবো আওয়ামী লীগের নতুন পরিকল্পনা হ্যাঁ ঠিক শুনছেন আগামী তিরিশে নভেম্বর আগামী তিরিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর লাগাতার কর্মসূচি করবে আওয়ামী লীগ শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা যারা এই মুহূর্তে দেশের বাইরে রয়েছেন তারা প্ল্যান সাজিয়ে দিচ্ছেন যার মধ্যে রয়েছেন ওবায়দুল কাদের প্রস্তুতি এখন তুঙ্গে একেবারে তুঙ্গে বলা যেতে পারে তিরিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর গোটা বাংলাদেশ উত্তাল হতে চলেছে আওয়ামী লীগের আন্দোলনে লাগাতার কর্মসূচি লাগাতার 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 মিটিং মিছিল বিক্ষোভ স্লোগান উঠবে দড়ি ধরে মারো টান রাজা হবে খান খান দড়ি ধরে মারো টান রাজা হবে খান খান দড়ি ধরে মারো টান রাজা হবে খান খান প্রস্তুতি এখন তুঙ্গে বাংলাদেশের আকাশে বাতাসে রাজধানী ঢাকাতে বাংলাদেশের সর্বত্র আন্দোলনের প্রস্তুতি এই মুহূর্তে তুঙ্গে আওয়ামী লীগ তিরিশে নভেম্বর থেকে ষোলই ডিসেম্বর লাগাতার আন্দোলন করে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে তারা মুখরিত হবে ডক্টর ইউনুস আর নয় ডক্টর ইউনুস আর নয় এই স্লোগানকে সামনে রেখে তারা নতুন শপথে নতুন কৌশলে পৌঁছচ্ছে তবে ভাববেন না শুধু আওয়ামী লীগ একার রয়েছে বাংলাদেশের সমীকরণ ঘুরিয়ে দেওয়ার মতো মুহূর্তে আওয়ামী লীগের সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি তারা পেছন থেকে থাকবেন কিন্তু মূল নেতৃত্ব দেবে আওয়ামী লীগ নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর এক বর্ণ বিশ্রাম করতে পারবেন না ডক্টর ইউনুস একেবারে প্ল্যান কৌশল সব প্রস্তুত সরাসরি সমুক সমরে বার্তা দেবে আওয়ামী লীগ ডক্টর ইউনুসের পদত্যাগ চাই এই বিচার আওয়ামী লীগ মানছে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা বিচারক ছিলেন তারা জামাতের লোক শেখ হাসিনা বলে দিয়েছেন এই বিচার মানছি না মানবো না এই বিচার মানছি না না তাই দড়ি ধরে মারো টান রাজা হবে খান খান আসলে ডক্টর ইউনুস অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা তার পদত্যাগের কে সামনে রেখে তার পদত্যাগের দাবিকে আরও চোড়ালো করে তিরিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর বাংলাদেশকে অস্থির করে তুলবে আওয়ামী লীগ আর আওয়ামী লীগের বিশ্বাস সাথে জনতাও থাকবে আম জনতাকে সঙ্গে নিয়ে তারা গুরুত্বপূর্ণ পয়েন্ট দেশের গুরুত্বপূর্ণ জেলা দেশের গুরুত্বপূর্ণ উপজেলাগুলোর মধ্যে মিটিং মিছিল প্রতিবাদ কর্মসূচি তারা করবেন বাধ্য করবেন তারা ডক্টর ইউনুসকে পদত্যাগ করতে তাই এই তিরিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর দিনটা ডক্টর ইউনুসের কাছে গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে তার এই উপদেশটা থাকাকালীন অবস্থায় তিনি চেষ্টা করে যাচ্ছেন লাগাতার তিনি চেষ্টা করে যাচ্ছেন লাগাতার কিভাবে চাপ সৃষ্টি করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সাজা কার্যকর করার কিন্তু এতটা সহজ হবে না মানুষ তার অবস্থান জানিয়ে দিয়েছে শেখ হাসিনাও তিনি ঠিক কী চাইছেন সেটা জানিয়ে দিয়েছেন যেখানে কমনওয়েলথ ভুক্ত দেশ যেখানে কমনওয়েলথের মহাসচিব বাংলাদেশ সফরে এসে বলে গেছেন নির্বাচনকে করতে হবে অংশগ্রহণমূলক পার্টিসিপেটার ইলেকশন সেখানে এখনো পর্যন্ত আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তোলেননি ডক্টর ইনুস আসলে তিনি চান জামাতকে সামনে এগিয়ে দিয়ে জামাত যদি বাংলাদেশকে শাসন করে এবং তিনি হবেন সেই সময়কালে একজন গুরুত্বপূর্ণ পদাধিকারী তিনি ডিজাইন করতে শুরু করে দিয়েছিলেন করছেনও কিন্তু তার সেই ভাবনা চিন্তা তার সেই পরিকল্পনা এবার ভেস্তে দেওয়ার সময় এসেছে আর তার জন্য সরাসরি আন্দোলন সরাসরি রাজপথে নেমে ডক্টর ইউনুসের বিরুদ্ধে রাজপথে নেমে রাজপথকে উত্তাল করে আওয়ামী লীগ আরও একবার প্রমাণ করে দিতে চায় যে বাংলাদেশের মানুষের হৃদয়ে কারা রয়েছে বাংলাদেশের মানুষ কি চাইছে এবং বাংলাদেশের আপামোর জনতা বুঝেছে যে ছোট্ট বা কয়েকটা ভুল হয়তো আওয়ামী লীগের হয়েছিল যারা কাজ করে তারা তো ভুল করে আওয়ামী লীগ সেই সংশোধন করে নিয়ে নতুন আওয়ামী লীগ পরিবর্তিত আওয়ামী লীগ ট্রান্সফরমেটেড আওয়ামী লীগ এবার নতুন আন্দোলনে লাগাতার কর্মসূচি হবে প্রয়োজনে যমুনা ঘেরাও হতে চলেছে শুনতে পাচ্ছেন ডক্টর ইউনুস এই প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগ নিতে শুরু করেছে আপনি প্রস্তুত না প্রস্তুত নয় সেটা আমাদের জানা নেই তবে এটা ঠিক তিরিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে এই কটা দিন গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে যে কোনো কিছু হতে পারে একটা গুরুত্বপূর্ণ ইতিহাস হয়তো এই সময় পর্যায়ের মধ্যেই হয়ে যাবে তিরিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর তাই প্রস্তুত হন ডক্টর ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে আজীবনকাল থাকা যায় না বেশ কিছু নিয়ম আছে নীতি আছে ফেব্রুয়ারি নির্বাচনটাকে সুষ্ঠু অবাধ করানোর চেষ্টা আপনি এখনও পর্যন্ত করেন এখনও পর্যন্ত আপনি দুলকি চালে নানা রকম পরিকল্পনা করছেন কীভাবে নির্বাচনটাকে ভেস্তে দেওয়া যায় আর নির্বাচন ভেস্তে যাওয়া মানেই আপনি পদে আসীন থেকে যাবেন আর বাংলাদেশের মানুষ তারা কষ্ট পাবে হাই উতাস করবে তারা অধিকার থেকে বঞ্চিত হবে তারা উন্নয়ন থেকে বঞ্চিত হবে তারা প্রগতিশীল বাংলাদেশ দেখতে পাবে না প্রগতিশীল বাংলাদেশ একবার জন্য শান্তিপূর্ণ অবাধ নির্বাচন বাংলাদেশে জরুরি সেই সাধারণ নির্বাচনের জন্য বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো প্রস্তুতি নিচ্ছে আর আওয়ামী লীগ সেখান থেকে পিছিয়ে নেই তিরিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর একটা দিনও আপনাকে চোখের পলক ফেলতে দেবে না আওয়ামী লীগ সজীব ওয়াজিদ জয় বলেছেন এবারের এই আন্দোলন এই তিরিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বরের যে আন্দোলন স্বচ্ছা আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা যারা সত্যিকারের বাংলাদেশের উন্নয়ন চান তারা মাঠে থাকবেন তারা রাজপথে থাকবেন দরকার হলে যদি লাঠি ধেয়ে আসে বুক পেতে সেই আঘাত সহ্য করবেন এই লড়াই এই আন্দোলন নভেম্বর থেকে ডিসেম্বর জীবন মরনের লড়াই জীবন রক্ষার লড়াই তোর সরকারের ঘনিষ্ঠ এবং দুজনের বিরুদ্ধে নারী গুরুতর অভিযোগ প্রশ্ন হচ্ছে এরা কারা কিভাবে তারা রাষ্ট্রের সবচেয়ে স্পর্শকাতর পদে গেলেন এখন তাদের বিতর্ক কি সরকারের জন্য বুমেরাং হয়ে উঠছে মোহাম্মদ ইমুজ ক্ষমতা আসার পর সবচেয়ে আলোচিত সিদ্ধান্তগুলোর একটি ছিল সংবিধান সংস্কার কমিশন প্রথমে প্রধান হিসেবে ঘোষণা করা হয় আইনজীবী শাহাদ মালিকের নাম তিনি রাজি হননি তারপর হঠাৎ করে সামনে আসে নতুন নাম যুক্তরাষ্ট্র প্রবাসী অধ্যাপক আলী রিয়াজ এদিকে রোহিঙ্গা সংকটের বিশেষ হাই রিপ্রেজেন্টেটিভ করা হলো আরেক যুক্তরাষ্ট্র প্রবাসী খুল্লুর রহমানকে তিনিও কম পরিচিত মুখ পরবর্তীতে দুজনকেই দেওয়া হলো আরও বেশি ক্ষমতা আলী রিয়াজকে করা হলো জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আর খলিল রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এখন প্রশ্ন উঠতে পারে দেশে কি দক্ষ লোকের অভাব ছিল নাকি পরিকল্পনা ছিল একেবারেই ভিন্ন বহু বিশ্লেষক মনে করেন ডক্টর ইউনুস শুরু থেকেই যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়ে একটি সরকার গড়তে চেয়েছেন তার জন্য প্রবাসীদের অগ্রাধিকার দেওয়া হয়েছে কিন্তু সমস্যা হলো যে দুটি পদে সবচেয়ে স্পর্শকাতর সংবিধান সংস্কার এবং জাতীয় নিরাপত্তা সেগুলোতে এমন ব্যক্তিকে বসানো হলো যাদের অতীত একেবারে যাচাই করা হয়নি আর সেখান থেকে শুরু হলো বিতর্কের খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করার আগেই তার বিতর্কিত নানা কর্মকাণ্ডের পুরনো সব খবর সামনে আনেন বর্ষিয়ান সাংবাদিক আসাদ মাহমুদ তখনই উঠে আসে খলিলুরের যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গোপন করা এবং হাওয়াইডে পড়ার ভুয়ো খবর দুই যুগ আগে ঢাকায় এক সরকারি নারী কর্মকর্তার সঙ্গে তার সম্পর্ক এবং তার জেরে ওই নারীর খুন হওয়ার মতো যুক্ত হয় আলোচনার মোড় ঘোরানোর একটি তথ্য দু এক সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বিচারপতি লতিবুর রহমানের ভাইরা ভাই ছিলেন খলিল মাত্র চব্বিশ ঘন্টা দুই পদে পদোন্নতি নিয়ে তাকে একান্ত সচিব বাড়ানো হয়েছিল ফেসবুকে খলিল সমাচার শিরোনামে পোস্টে সাংবাদিক আসাদ মাহমুদ দাবি করেন ঢাকার সচিবালয়ে এক নারী কর্মকর্তার সঙ্গে খলিলের সম্পর্ক ছিল ঘটনা বর্ণনা করে তিনি লেখেন খলিল নারীকে নিউ ইয়র্কে বদলি করাতে চান তখন স্বামী স্ত্রী ঝগড়া বাদে এক পর্যায়ে স্বামী স্ত্রীকে গুলি করে হত্যা করেন এবং নিজেও আত্মহত্যা করেন তারপর খলিল তড়িঘড়ি করে দেশ ছাড়েন এই ঘটনা সে সময় সংবাদ মাধ্যম আসে খলিলকে নিয়ে সমালোচনা যখন তখনই নিয়ে মুখ খুললেন এক নারী তিনি দাবি করেছেন বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক শুধু নয় গর্ভপাত ঘটাতেও তাকে বাধ্য করা হয়েছে ওই নারীর ভিডিও এখন সামাজিক মাধ্যমে ভাইরাল ওই নারী একটি ভিডিও বার্তায় আলির রিয়াজের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ করেন বিয়ের প্রতিশ্রুতি শারীরিক সম্পর্ক চাপ দিয়ে গর্ভপাত যোগাযোগ বিচ্ছিন্ন এমনকি পুলিশ দিয়ে হুমকি অবশ্য প্রধান উপদেষ্টা প্রেস উইং বলছে আলী রিয়াজ ওই নারীকে চেনেন না সব অভিযোগ মিথ্যা তবে সমালোচকরা বলছেন যাকে সংবিধান সংশোধনের ভিত্তি মূল নির্ধারণের দায়িত্ব দেওয়া হলো তার বিরুদ্ধে এই অভিযোগ অস্বস্তিকর অর্থাৎ ক্ষমতার প্রশ্নে তিনি যেভাবে আলোচনায় ছিলেন এখন ঠিক উল্টো কারণে তিনি বিতর্কের কেন্দ্রবিন্দুতে এখন প্রশ্ন ডক্টর ইউনুস কেন এই বিতর্কিত ব্যক্তিকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন তো প্রিয় দর্শক ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন ধন্যবাদ সাথে জন্য ভালো তখন সুস্থ থাকুন আমাদের সামনে সারা থাকুন আল্লাহ হাফিজ